এই তো দেখতেই পারছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন আমি কি কি রান্না করলাম। তো আজকে আসছে অনেক দিন পর আমার ছোট বোন আমাদের বাড়িতে বেড়াতে। আর এই তো দেখতে পারলেন সে যা কি করতেছে। আর এখানে কিছুটা দোকানে আসছি, তো কিছুটা কাজ করব। এই তো দেখতে পারছেন কতটা এলোমেলো হয়ে গেছে। তো এই সব কিছু আর কি গুছিয়ে রাখবো। তো তারপর বাড়িতে যাই কি কি রান্না করতেছি সব কিছু কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে পুরোটাই দেখে নেবেন, তো দেখলে বুঝতে পারবেন। আর লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন আশা করছি। তো দেখতে পারছেন দোকানটা কতটা এলোমেলো। তো এটা আবার আগের ইয়ে ছিল, কিন্তু আজকে নতুন করে আবারও ভালো করা হইতেছে, তার জন্য আর কি এতটা এলোমেলো। আর সব কিছুই কিন্তু আমরা গুছিয়ে নিতেছি সবাই মিলে। আর এই তো তারপর চলে আসলাম বাড়িতে। তো এটা রাতের বেলা, রাতের বেলা কিছুটা পোলাও বানাবো। তো এখানে চালটা আর কি সুন্দর করে দিয়ে তারপর একটু ভেজে নিতেছি। তো আমি লাইনের কুকারে দিয়ে দিব রান্নার জন্য। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই তো পোলাওর চালটা এখানে তো পেঁয়াজগুলো বেরেস্তা করে তারপরে এখানে দিয়ে দিছি। আর এইভাবে করে ভেজে রান্না করে নিব। তো তারপর চলে আসলাম দেখুন এখানে কিছুটা হাড় ছাড়া মাংস, যেটা মুরগির মাংস, সেটা আমি থেতু করে নিতেছি পাটায়, দেখতে পারছি। তো হয়তো ভাবতে পারেন এই থেতু করে কি করবে, তাই না? তো যদি দেখতে চান পুরো ভিডিওটা দেখবেন, তো দেখতে পারবেন আর কি। এই মাংসগুলো এভাবে করে থেতু করে তারপরে এটা একটু ভাজে নেব হালকা করে। তো আঠালো করে ভেজে পিঠা বানানোর জন্য। তো পিঠা কীভাবে বানায় আর কি করি সব কিছু দেখবেন, আজকে শেয়ার করব। তো অনেক দিন পর আমার বোন আসছে, তো ভাবছি রোজাও এসে গেছে, তো কি ওকে খাওয়াবো। তো তাড়াহুড়ো করে আর ছটফট করে আর কি এই পিঠাটা বানিয়ে নিতেছি আমি রাতের বেলা, রাতে কি সন্ধ্যাবেলা আর কি। তো এইদিকে আমি রান্নাও বসিয়ে দিছি, আর এদিকে ভাবছি কিছুটা মাংস দিয়ে পিঠাটা বানিয়ে নিই। তো আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকে ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতে পারলেন এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ সব কিছু আর কি মশলাপাতি দিয়ে আমি কষিয়ে নিতেছি। তো ওই থেতো করার রাখা যেটা মাংস ছিল সেটাই আর কি রান্না করে নিব এখানে।
তো তার জন্য এইভাবে করে আমি একটু ভেজে নিতেছি। তো একটু কষিয়ে তারপর এখানে মাংসগুলো দিয়ে দিব, দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে একটু ভাজা ভেজে ভেজে নিব আর কি। তো যেভাবে পিঠাটা বানায় আর কি, তো মাংস পুলি পিঠা, এই পিঠার নাম হলো মাংস পুলি পিঠা। তো সেটাই আমি বানাইতে গেতেছি, দেখতে পারছেন। তো এটা আমি রান্না করে নিলাম। তারপর আরেকবার অন্য একটা মাংস রান্নার জন্য আর কি, তো সবজি যেটা খাবো তার জন্য এখানে মশলা দিয়ে সব কিছু কষিয়ে নিতেছি, মাংসটা রান্না করব। তো আমি এদিকে পিঠা বানিতেছিলাম আর রান্না করতেছিলাম, তার জন্য আর কি হয়তো স্কিপ করে করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই তো আমার মাংস মশলাটা আর কি কষানো শেষের দিকে, তো আমি এখানে এই যে মাংস কষিয়ে রাখছি কালকে, তো সেগুলো আর কি এখানে দিয়ে দিতেছি আবার রান্নার জন্য, তো খাবো সেজন্য। আর ওইদিকে কিন্তু আমি পোলাওটা বসিয়ে দিছি, এদিকে পিঠা বানিতেছি আর এদিকে রান্না করতেছি, সব কিছু কিন্তু আমি একা হাতে সামলে নিতেছি। সংসারের কাজ জানেন তো কিছুমান সময় আর কি সব কিছু একা হাতে সামলাতে হয়, আর এত কিছু সময় এত তাড়াহুড়ো করতে হয়। তো তিন চারটা কাজ একসাথে করি আমি কিছু সময়ে। ওইদিকে আমার ছোটো বোন শেহজাদকে রাখতেছে, তো ওর সাথে খেলা করতেছে আর কি। আর এইভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এইদিকে দেখুন আমি পিঠা বানানোর জন্য চলে আসছি। তো যেহেতু রাতে রাতি হয়ে গেছে, তো হয়তো আমার ভিডিওগুলো ক্লিয়ার আসে নাই, তো জানি না কীরকম হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন বন্ধু হয়ে। যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আর যারা এগুলো ই করতেছেন আর কি ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগলে, বেশি ভালো লাগলে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওগুলো। আর এই তো আমি এই রুটিগুলো বেলে নিতেছি, বেলে তো একটা গ্লাস আর কি, গ্লাসের সাহায্যে এগুলো কেটে নিব। দেখতে পাচ্ছেন ছোট ছোট করে এইভাবে করে কেটে নিব। কেটে তারপর পিঠার এই শেপগুলো বানিয়ে নিতেছি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি গ্লাস দিয়ে এইভাবে করে শেপ করে কাটতেছি। তো এইভাবে করে সবগুলো পিঠা কেটে নিব, কেটে তারপর বানাবো। এইভাবে করে কাটলে তো শেপটাও ভালো হয় আর বানাতে অনেকটা সহজ হয়, সহজ পদ্ধতি। যারা এই তো কথা বলতে বললে আমার এই রুটিটাও পিঠা শেপগুলো কাটা হয়ে গেল। হয়তো যারা এইভাবে গ্লাস দিয়ে কাটতে পারেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন কত সহজে শেপগুলো সুন্দর হয়, দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে। আমার বোন পিঠাগুলো বানাতে চাইছিল আর কি, তো আমি বললাম বানাতে হবে না, তুমি শেহজাদকে রাখো, আমি পিঠাগুলো বানিয়ে নিই আর কি। তো শেহজাদকে রাখতেছে, নইলে শেহজাদ এখানে পিঠা বানানোর জন্য চলে আসবে। আর আমি এই তো দেখতে পাচ্ছেন পিঠার ভিতরেই তো ওই যেগুলো রান্না করছিলাম মাংসগুলো সেগুলো একটু একটু করে দিয়ে দিব, দিয়ে তারপরে এভাবে করে চাপা দিয়ে হাত দিয়ে দেখতে পাচ্ছেন পুলি পিঠা হয়ে গেল আমার মাংস পুলি পিঠা। তো এটা খেতে যে এতটা স্বাদ কি বলবো, আপনারা না খাইলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করে এই পিঠাগুলো বানিয়ে খাবেন। আর যারা খান তারা তো জানেনই, আর সবচেয়ে হয়তো গ্রামের মানুষ বেশি জানে এই পিঠাগুলো বানাতে। আর যারা শহরে থাকেন কিছু আপুরা বা ভাইয়ারা জানেন না এগুলো পিঠা। তো আমি সবার কথা বলছি না, কিছু মানুষ জানে না, তো আর চাইলে আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। তো এইভাবে মাংস দিয়ে পিঠা বানিয়ে খাইলে দারুণ, কি বলবো, অনেকটাই ভালো লাগে। তো আমার ফাইনালি পিঠা বানানো শেষ। আর এই তো আমার সব কিছুই রান্না বান্না কমপ্লিট, দেখতেই পারছেন। এখানে মুরগির মাংস রান্না করছি, এখানে পোলাও রান্না করছি, আর ওইদিকে পিঠা বানানো শেষ আর কি। তো দেখতেই পারছেন আমার পিঠা বানানো পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর লোভনীয়। তারপর চলে আসলাম সকালবেলা চা খেতে। তো আমার বোন এসেছে, তো এই তো মিক্সার, মুড়ি, বিস্কিট এইগুলো দিয়ে লাল চা খাবো। আর ওইদিকে আঙুর আছে কিছুটা, তো সব কিছু দিয়ে আর কি সকালবেলা নাস্তা করব। আর এই তো শেহজাদ বসে আছে, তো বিছনায় বসে গেছে আর কি শেহজাদ। তো ওর সাথে সাথে আমরাও বিছনায় বসে চা খেতেছিলাম তিনজনে। আর এই তো আমার বোন দেখুন হাসতেছে, তো বলছিল আমাকে উঠাইও না, তবু আমি উঠাইলাম আর কি। আর এই তো আমরা সবাই মিলে এখানে ই করছিলাম আর কি, হাসাহাসি করছিলাম আর চা খাইছিলাম। তো দেখতেই পারছেন, তো সকালবেলা এভাবে করে চা খাইতেছি, হাসতেছি। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাতে একদমই ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।